নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব দশম শ্রেণীর পাঠ্যসূচিতে থাকা প্রথম যে গল্প জ্ঞানচক্ষু, এই গল্পটির প্রথম অংশ আমরা অলরেডি ইউটিউব চ্যানেলে পোস্ট করা আছে। এরপর আমরা আজকের ভিডিওতে আলোচনা করব দ্বিতীয় অংশ নিয়ে। আগের দিন আমরা আলোচনা করেছি যে তপনের নতুন মেসোমশাই তপনের লেখা গল্পটি নিয়ে তার নিজের বাড়িতে চলে যায় সন্ধ্যাতারা পত্রিকাতে ছাপাবে বলে। এরপর তপন কি করে সেটা কবে সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশ পাবে এ নিয়ে কৃতার্থভাবে দিন গুনতে থাকে। এর পরবর্তী কি ঘটনা ঘটেছে সেটা আমরা আজকের আলোচনাতে জেনে নেব। চলো তোমরা বই নিয়ে বসে পড়ো। এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। আর উঠতে বসতে ঠাট্টা করছে তোর হবে, হ্যাঁ বাবা তোর হবে। এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। এই লাইনটা দিয়ে একটা প্রশ্ন হয় যে তপন তপনের বাড়িতে তপনের কি কি নাম হয়েছিল? কবি, সাহিত্যিক, কথাশিল্পী। আর উঠতে বসতে তাকে নিয়ে বাড়ির সকলে কি করছে? ঠাট্টা বা মশকরা করছে। তবু এইসব ঠাট্টা তামাশার মধ্যেই তপন আরও দু তিনটি গল্প লিখে ফেলেছে। এরকম ঠাট্টা তামাশার মধ্য দিয়ে তপন কি করে আরও দু তিনটি গল্প লিখে ফেলে। ছুটি ফুরিয়ে এসেছে, হোম টাস্ক হয়ে ওঠেনি, তবুও লিখছে, লুকিয়ে লুকিয়ে লিখছে যেন নেশায় পেয়েছে। এদিকে তার গ্রীষ্মের ছুটি শেষ হয়ে এসেছে, তার বাড়ির কাজ অর্থাৎ হোম টাস্ক করা হয়ে ওঠেনি, তবুও তপন লিখে চলেছে গল্প, লুকিয়ে লিখছে যেন নেশায় পেয়েছে, যেন নেশায় পেয়েছে। কাকে কি নেশায় পেয়েছে? তপনকে যেন নেশায় পেয়েছে। কিসে? গল্প লেখায়। তারপর ছুটি ফুরোলো, রীতিমতো পড়া শুরু হয়েছে। এদিকে গ্রীষ্মের ছুটি শেষ হয়ে এলো, রীতিমতো স্কুলে পড়া শুরু হয়েছে। প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে, বিষণ্ণ মন নিয়ে বসে আছে, এমন সময় ঘটল সেই ঘটনা। গল্পটা এখানে আমরা দেখতে পাচ্ছি যে ছুটি ফুরিয়ে এসেছে, রীতিমতো পড়াশোনা শুরু হয়েছে। প্রথম গল্পটি সম্পর্কে একেবারে তপন আশা ছাড়া আশা ছেড়ে দিয়েছে, বিষণ্ণ মন নিয়ে বসে আছে, এমন সময় একটা ঘটনা ঘটছে। কি ঘটনা এরপর আমরা সেটা দেখব। ছোটো মাসি আর মেসো একদিন বেড়াতে এলো, বেড়াতে এলো হাতে এক সন্ধ্যা তারা। তাহলে তার নতুন মেসোমশাই এবং তার ছোটো মাসি কী করছে? একটা সন্ধ্যা তারা নিয়ে তাদের বাড়িতে বেড়াতে আসছে। কেন? হেতু সন্ধ্যা তারা নিয়ে কেন? কেন কি কারণে? হেতু কিসের কারণের জন্য তপনের নতুন মেসোমশাই ছোটো মাসি সন্ধ্যাতারা পত্রিকা নিয়ে কেন? রক্ত বুকে রক্ত ছলকে ওঠে তপনের। এই সন্ধ্যাতারাটা পত্রিকাটা দেখার পর তপন একেবারে আনন্দ উৎফুল্লিত হয়ে উঠছে। এখানে একটা লাইন আমরা পেলাম যে বুকে রক্ত ছলকে উঠে তপনের, মানে কি বুকে রক্ত কি তপনের বার হয়ে এসেছিল? তা কিন্তু নয়। এই লাইনটার মাধ্যমে বোঝাতে চাইছে যে তপন একেবারে আনন্দে আত্মহারা হয়ে উঠেছিল। তবে কি সত্যি তাই? সত্যি তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ? তবে কি সত্যি আজকে তপনের জীবনের সবচাইতে সুখের দিন এলো? প্রশ্ন আসে, সুখের দিনটি এলো আজ। কার কোন দিন সুখের দিন এসেছিল? না তপনের সুখের দিন এসেছিল সেদিনে যেদিন তার ছোট মাসি এবং নতুন মেসোমশাই সন্ধ্যাতারা পত্রিকা নিয়ে তাদের বাড়িতে বেড়াতে এসেছিল। কিন্তু তা কি সম্ভব? সত্যিকারের ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে হাতে ঘুরবে? কিন্তু তপনের মনের মধ্যে একটা প্রশ্ন জাগছে, তাই কি সম্ভব? সত্যিকার ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে হাতে ঘুরে বেড়াবে? এটা তপন কোনো মতে বিশ্বাস করতে পারছে না। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে? তিনি নিজেই নিজেকে প্রশ্ন করছে যে এরকম একটা অলৌকিক ঘটনা কি ঘটে পৃথিবীতে? তা ঘটেছে, সত্যি ঘটেছে। আবার পরক্ষণে তপন বলছে হ্যাঁ সত্যি নিশ্চয়ই, তা তো ঘটতেই পারে। এরপর কি বলছে দেখো, সূচিপত্রে নামও রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে সূচিপত্রে তার নামও রয়েছে, সূচিপত্রে তার নামও রয়েছে। প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায়। এরপরে কি লেখা আছে যে প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায়। এরপর সূচিপত্রে কি লেখা আছে যে প্রথম দিন গল্প ব্রেকেট দিয়ে এবং তার নাম লেখকের নামের জায়গায় আছে শ্রী তপন কুমার রায়। সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। তপন লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে, ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে। পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, সকলে একবার করে চোখ বোলায় আর বলে, বারে চমৎকার লিখেছে তো। সারা বাড়িতে একটা শোরগোল পড়ে যায়, হয় হট্টগোল পড়ে যায় যে তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে, এইটা সারা বাড়িতে ছড়িয়ে পড়ে এই কথাটা, ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে। পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে। এখানে কোন পত্রিকার কথা বলা হয়েছে? সন্ধ্যাতারা পত্রিকার কথা বলা হয়েছে। প্রশ্ন দিতেই পারে। সকলেই একবার করে চোখ বোলায় আর বলে, বারে চমৎকার লিখেছে তো। একবার করে সকলে ওই পত্রিকাটা হাতে নেয় এবং চোখ বোলায় গল্পটা আর বলে, বারে এ এ তো চমৎকার হয়েছে। মেশো অবশ্য মৃদু মৃদু হাসে হাসেন, বলেন, একটু আধটু কারেকশন করতে হয়েছে অবশ্য, নেহাত কাঁচা হাত তো। তার নতুন মেসোমশাই একটু মৃদু মৃদু হাসছে, আবার একটু বলে উঠছে যে একটু আধটু কারেকশন করতে হয়েছে, যেহেতু তখন কাঁচা হাতের লেখা। তাই মাসি বলে, তা হোক, নতুন নতুন অমন হয়। তখন তার মাসি বলে উঠছে, তা হোক না কেন, নতুন নতুন অমন হতেই পারে। ক্রমশ কথাটা ছড়িয়ে পড়ে। প্রশ্ন আসে, ক্রমশ কথাটা ছড়িয়ে পড়ে। কোন কথাটা ছড়িয়ে পড়ে? না তপনের লেখা গল্পটা তার নতুন মেসোমশাই যে কারেকশন করে দিয়েছে, এই কারেকশনের কথাটা কি হয় না ক্রমশ ছড়িয়ে পড়ে।
ওই কারেকশনের কথা। বাবা বলেন, তাই? তা না হলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো। তপনের বাবা বলে উঠছে, কি বলে উঠছে যে একটা লেখা হলো আর সেটা সঙ্গে সঙ্গে ছাপানো হয়ে গেল। মেজো কাকু বলেন, তা ওরকম একটি লেখক মেশো মন্দ থাকা মন মেশো থাকা মন্দ নয়। তার মেজো কাকু বলে উঠছে যে ওরকম একটা লেখক মেশো থাকা কোনো মতেই সেটা মন্দ নয়। আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, যদি ওইরকম একটা মেশো আমাদেরও থাকতো তাহলে আমরাও চেষ্টা করে দেখতাম। ছোটো মাসি আত্মপ্রসন্নতার নিয়ে বসে বসে ডিম ভাজা আর চা খায়, মেশো শুধু কফি। তার ছোটো মাসি কী করছে? অত্যন্ত আনন্দের সঙ্গে, অত্যন্ত সন্তুষ্টির সঙ্গে সে কী করছে? বসে বসে ডিম ভাজা আর চা খাচ্ছে এবং তার নতুন মেসোমশাই শুধুমাত্র কফি খাচ্ছে। আজ আর অন্য কথা নেই, শুধু তপনের গল্পের কথা আর তপনের নতুন মেসোমশাই মহত্বের কথা। উনি নিজে গিয়ে না দিলে কি আর সন্ধ্যাতারার সম্পাদক তপনের গল্প করে আঙুল দিয়েছ তো? যদি তপনের নতুন মেসোমশাই ও সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদকের কাছে নিজে গিয়ে না দিত, তাহলে তপনের লেখা গল্পটা কি ওই সম্পাদক করে আঙুল অর্থাৎ কলি আঙুল দিয়েও ছুতো? এরপর কি বলছে দেখো, যে তপন যেন কোথায় হারিয়ে যায় এইসব কথার মধ্যে। তারপর তপন এইসব কথার মধ্যে দিয়ে যেন কোথাও একটা হারিয়ে যাচ্ছিল। গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা কথার আহ্লাদটা হওয়ার কথা, সে আহ্লাদ খুঁজে পায় না। ওই তার যে লেখা গল্প, সেই গল্পটা ছাপা হলে তপনের মনের মধ্যে যে একটা আনন্দ হওয়ার কথা ছিল, সেই আনন্দটা আর তপন খুঁজে পাচ্ছে না। কেন পাচ্ছে না? ওই যে তার একটা মন ভেঙে গেল যে তার মেসোমশাইয়ের মুখ থেকে শুনলো যে তার গল্পটা একে কোথাও না কোথাও গিয়ে যেন কারেকশন করে দিয়ে, এই কথাটা যেন তপনের মনের মধ্যে কোথাও একটা খটকা লেগে গেল। তাই তপন একেবারে আহ্লাদ আর এই গল্পের মধ্যে খুঁজে পাচ্ছে না। এরপর পরের পাতায় আমরা দেখে নেবো কি বলছে দেখো। অনেকক্ষণ পর মা বলেন, কই তুই নিজের মুখে একবার পড়তো তপন শুনি। বাবা তোর পেটে পেটে এত, এতক্ষণে বইটা নিজের হাতে পায় তপন। অনেকক্ষণ ধরে বা অনেকক্ষণ পরে তার মা বলে উঠছে যে কই নিজের মুখে একবার পড়তে তপন শুনি, বাবা তোর পেটে পেটে এত, এতক্ষণে বইটা নিজের হাতে তপন পায়। মা বলে, কই পড়, লজ্জা কি, পড় সবাই শুনি। তপনকে তার মা বলে উঠছে, কই পড় আমরা সকলে শুনি। তপন লজ্জা ভেঙে পড়তে যায়, কেসে গলা পরিষ্কার করে, কিন্তু এ কি, এসব কি পড়ছে তপন? এরপরে সে কি বলে উঠছে যে এরপর কি পড়ে উঠছে তপন সে নিজেই বুঝতে পারছে না। এসব কি পড়ছে তপন, এ কার লেখা? এর প্রত্যেকটি লাইন তো নতুন আনকোরা, তপনের অপরিচিত। এই প্রত্যেকটা লেখাই কি মনে হচ্ছে যে তপনের কাছে নতুন আনকোরা। এরপর কি বলছে দেখো, এর মধ্যে তপন কোথায়? এই যে লেখা, এই লেখার মধ্যে তপন কোথায়? তপনকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। তার মানে মেশো তপনের গল্পটিকে আগাগোড়া কারেকশন করে দিয়েছে। তার মেসোমশাই তাহলে তপনের লেখা গল্পটিকে পুরো সম্পূর্ণভাবে যেন বদলে দিয়েছে, অর্থাৎ নতুন করে লিখেছে নিজের পাকা হাতে কলমে। অর্থাৎ তপনের নতুন মেসোমশাই কী করেছে, তপনের লেখাটাকে পুরোটা পাকা হাতে নিজে লিখেছে। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তপন কিন্তু আর পড়তে পারে না, সে বোবার মতো বসে থাকছে। তারপর ধমক খায়, কী রে তোর যে দেখি পায়া ভারী হয়ে গেল।
সবাই শুনতে চাইছে তবু পড়ছিস না। তারপর তমক তপনকে হঠাৎ করে ধমক দিয়ে উঠছে, কি রে তোর যে দেখি পায়া ভারী হয়ে গেল, সবাই শুনতে চাইছে তবু পড়ছিস না, নাকি তো অতি আহ্লাদে বাক্য হয়ে গেল, নাকি অত্যন্ত আনন্দিত হয়ে তোর বাক্য যেন হারিয়ে গেল কোথাও। তপন গড়গড়িয়ে পড়ে যায়। তপন তখন অত্যন্ত গড়গড়িয়ে অত্যন্ত দ্রুত বেগে পড়ে যায়। তপনের মাথায় ঢোকে না সে কি পড়ছে, তবু ধন্যি ধন্যি পড়ে যায়। আরেকবার রব উঠে তপনের লেখক মেশো তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছে। আরেকবার একটা কথা ভেসে উঠল যে তপনের নতুন মেসোমশাই তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছে। তপন বইটা ফেলে রেখে চলে যায়। তপন ছাদে গিয়ে উঠে শার্টের তলাটা তুলে চোখ মুছে। তপনের মনে হয় আজ যেন জীবনে আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কেন তা জানে না তপন। তপন কী করছে, বইটা ফেলে রেখে দৌড়ে সে ছাদে উঠে যাচ্ছে এবং ছাদে গিয়ে উঠে শার্টের তলাটা উঠে সে চোখের জল মুছছে। তার দু চোখ বেয়ে জল ঝরে পড়ছে, সেই চোখের জল মুছছে শার্টের শার্টের তলাটা তুলে। তপনের মনে হয় আজ যেন জীবনের সবচেয়ে দুঃখের দিন। তপনের কোন দিন মনে হয়েছিল যে আজকেই তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, যেদিন তাকে বাড়ির সকলের কাছ থেকে শুনতে হয়েছিল যে তপনের লেখা গল্পটি ছাপিয়ে দিয়েছে তার নতুন মেসোমশাই সেদিন। এরপরে দেখো কি বলছে, এরপরে বলছে দেখো কেন তা জানে না তপন, শুধু এই এরপর কি বলছে দেখো যে শুধু এই দুঃখের মুহূর্তে গভীর সংকল্প করে তপন, এই দুঃখের একটা মুহূর্তের মধ্যে তপন গভীরভাবে সংকল্প করে, প্রতিজ্ঞা করে যে তপন যদি কখনো লেখা ছাপাতে দেয় তো তপন নিজে গিয়ে দেবে। তপন প্রতিজ্ঞা করে এরপর যদি তপনকে কোনো লেখা ছাপাতে দিতে হয় তাহলে তপন সে নিজে গিয়ে তার নিজের লেখা ছাপাতে দেবে, নিজের কাঁচা লেখা ছাপা হোক না হয় না হোক, তপনকে যেন আর কখনো শুনতে না হয় যে অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে। আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়তে না হয়, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। বলছে তপনকে যেন আর কখনো শুনতে না হয় যে অমুক তপনের লেখা গল্পটি ছাপিয়ে দিয়েছে। আর তপনকে যেন এটাও না শুনতে হয় যে নিজ এটাও যেন আর কোনোদিনই হয় না, বা এটাও যেন কোনোদিনই না হয় যে তপন নিজের লেখা পড়তে গিয়ে অন্যের লেখা লাইন পড়তে হচ্ছে তাকে, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। আজকে এখান পর্যন্তই, পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। ততক্ষণে সকলে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনার সঙ্গে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।